ভাই এটা দিকে দেখেন এই বিদেশে বসে না আসে মাঠে আসেন এখন আপনি যদি বলেন যে যে মানুষের জনগণ আপনাদের পাশে ছিল জনগণ পাশে থাকলে আপনারা নেচি পালাই যেতে হইছে এখন এই মূর্খের দল তোদের একটু বোঝাউছি তোদের ন্যূনতম হচ্ছে এটা যেটা আমরা বলি সেলফ এস্টিম এই সেলফ এস্টিম থাকা উচিত আত্মমর্যাদা থাকা উচিত তোদের ন্যূনতমই আত্মমর্যাদা থাকা উচিত মূর্খের দল কোথায় এটা মূর্খের দল দেউলিয়া এটা দল তো তোদের বোঝাউছি তোদের আপা তোকে পালাই চলে গেছে তোদের আপা তোদের চিন্তা করে নাই তোদের যে আپا তোদের তোরা কেমনে থাকবি কি করবি তোরা কেমনে চলাফেরা করবি তোদের ভবিষ্যৎ কি হবে এই চিন্তাটা করে নাই যেটা করছে সেটাও চিনি নিজের ভবিষ্যৎ কি আমার বুঁড়ে না পালাই গেছে ওনার ভাগিনা ওনার যে ভাগিনা ওদেরকে আগে বিদেশে পাঠিয়ে দিয়েছে তোদের ন্যূনতম লজ্জা থাকা উচিত তোরা এমন একটা দল করিস যে দলের নেতা তোদের হচ্ছে ফলায় চলে যায় আবার ওই দলের নেতার জন্য তোরা চলে রাস্তায় আসিস তোদের লজ্জা শরম ন্যূনতম কিচ্ছু নাই বেটা

আমরা রাস্তায় নেমে তোদেরকে উৎখাত করছি আমরা রাস্তায় নেমেছি রাস্তায় নেমে উৎখাত করেছি তোদেরকে হচ্ছে তোদেরকে পালাই যেতে বাধ্য করছি আমরা পালাই যাই নাই তার ওই সময় ভিডিও গুলা দেখিস তোদের পুরা পুলিশের লিগের এগেনস্টে হচ্ছে আমরা দাঁড়াইছি তোদের ছাত্র লিগের এগেনস্টে আমরা দাঁড়াইছি আমরা সব কিছুর এগেনস্টে আমরা দাঁড়াইছি কমেন্টে আসে বলিস বড় বড় ভাষায় ওই যে পালাই যাস না তুই কমেন্ট পর্যন্ত আসিস তোদেরকে মানে তোদের তো ন্যূনতম কোন ধরনের লজ্জাবোধ নাই তোরা এমন একটা দলের রাজনীতি করিস রাজনৈতিক ভাবে পূর্ণ একটা দল দেখেন এই দলটা মানে কি পরিমাণ চিন্তা করেন এটা হচ্ছে মানুষ বিবর্জিত একটা দল মানুষের সাথে এই দলের কোনো ধরনের সম্পৃক্ততা নাই গত বছরে ধরনের নির্যাতন এরা করেছে এদের ন্যূনতম মানবিক অধিকার নাই যে ওরা পরবর্তীতে রাজনৈতিক গ্রাউন্ডে ওদের ব্যাক করার কোন ধরনের ন্যূনতম অধিকার নাই ন্যূনতম কোন অধিকার নাই আপনি দেখেন এদেরকে প্রত্যেকটা কাজের জন্য ওদেরকে হচ্ছে গণহত্যার ওদেরকে আসামি করা যায় দুই হাজারের বেশি ওরা হচ্ছে মানুষ মেরেছে আপনারা দেখেছেন বিদেশে বিদেশে বসে এরা হচ্ছে এখন নতুন করে পরিকল্পনা করছে ষড়যন্ত্র করছে এরা বিদেশে বসে বসে এই কাজগুলো করছে যেমন আপনি দেখেন গতকাল মামলা হয়েছে এই মামলাতে কাদের নাম দিয়েছে উপদেষ্টাদের নাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়েছে নাগরিক কমিটির নাম দিয়েছে এই মামলাতে বিদেশে নাম দিয়েছে এখন দেখেন এই নামের মধ্যে আরো দিয়েছে কি যেমন সেনা অফিসার যারা ছিল যে সেনা অফিসাররা তারা হচ্ছে কি আমাদের পক্ষে তারা হচ্ছে আন্দোলন এসেছিল গণ অভ্যুত্থানে এসেছিল যারা শেখ সিনার এগেনস্টে গিয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি দেখেন যে যেমন ক্যাপ্টেন আফ্রিদি ক্যাপ্টেন আফ্রিদির একটা ছবি ভাইরাল করে দেওয়া হয়েছে যেমন ক্যাপ্টেন আফ্রিদি নাকি হচ্ছে স্নাইপার দিয়ে মানুষ মারছে আরে ভাই ন্যূনতম এটা হচ্ছে ভিডিও এডিট করে বানানো হয়েছে এটা প্লাস্টিকের একটা হচ্ছে স্নাইপার উনি আপনি ওনাদের প্রাইভেট লাইফ পর্যন্ত আপনি হচ্ছেন ব্রিজ করছেন যেই সেনাবাহিনীরা যেই যে দেশপ্রেমিক সেনাবাহিনীরা সেদিন আমাদের পক্ষে রাস্তায় এসে দাঁড়িয়েছিল আমাদের এই শাখা সিনার বিপক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে সম্মান জানানো উচিত মেজর আফ্রিদিকে আফ্রিদিদেরকে সম্মান জানানো উচিত ক্যাপ্টেন আফ্রিদিদেরকে ক্যাপ্টেন আফ্রিদি আফ্রিদিরা তখন রাস্তায় নেমে এসেছিল রাস্তায় নেমে আমাদের পক্ষে হচ্ছে তারা হচ্ছে আন্দোলন করেছে আমরা দেখেছি সেনাবাহিনীর একটা অংশ আমাদের পক্ষে চলে এসেছিল এখন দেখেন এখন এই সবার বিরুদ্ধে হচ্ছে এখন প্রোফাইলিং করা হচ্ছে বিদেশে মামলা করা হচ্ছে দেখেন বিদেশে মামলা দিয়ে আমাদের কিছু আসে যায় না আপনি আমরা আপনাকে দেশ থেকে উৎখাত করেছি যে এই খুনি শেখ হাসিনা পারলে রাস্তায় এসে ফেস করেন রাস্তায় এসে ফেস করেন আমরা রাস্তা থেকে আপনাকে উৎখাত করেছি আপনাকে গণভবন থেকে উৎখাত করেছি আপনি পালিয়ে যেতে বাধ্য বাধ্য হয়েছে। আর একজন পালিয়ে যাওয়ার নেত্রীর কর্মী হিসেবে হচ্ছে বিদেশে বসে আস্ফলন করে লজ্জা থাকা উচিত ন্যূনতম লজ্জা নাই এদের সাথে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এই মুজিববাদী আদর্শ এবং লীগের সাথে কোন ধরনের সামাজিক সম্পর্ক সাংস্কৃতিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক কোন পারিবারিক সম্পর্ক পর্যন্ত এখন মানুষ করে না এরা এরূপ কি পরিমাণ ওরা ইতিহাসের ইতিহাসের একদম নিকৃষ্ট একদম ব্যাক ওরা হচ্ছে ওদের হচ্ছে স্থান হবে ওদেরকে কোনোভাবেই ওদেরকে কোনোভাবেই বিচার নিশ্চিত হওয়ার পূর্বে ওদেরকে কখনোই ওদেরকে আমরা মেন স্ট্রিমে দেখতে চাই না আমরা যে রাজনৈতিক দলগুলো রয়েছে আপনি একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে একটা জিনিস সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যে ছাত্রদল, ছাত্র শিবির তারপর হচ্ছে বসুমেদের ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন নীতিগত ইস্যুতে দিম ছিল কিন্তু যখন আপা নিধন কর্মসূচি আসছে আপা নিধন ছাত্রদল ছাত্র শিবির তারপর হচ্ছে জামাত বসুমেদের ছাত্র আন্দোলন তারপর হচ্ছে ইসলামিক আহ শাসনতন্ত্র আন্দোলন ইসলামিক অর্থাৎ ইসলামিক যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমাদের কৌমি ইংরেজি মিডিয়াম বাংলা মিডিয়াম ভার্সিটি স্কুল কলেজ সাত কলেজ সবাই সবাই তার মানে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকবে কিন্তু আপানি ধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে আছি আপানি এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে থাকব আজকে যারা বিদেশে বসে বসে হুঙ্কার দিয়েছে এতদিন দেশে হুঙ্কার দিয়েছে কাদের সহায়তায় পুলিশের সহায়তায় পুলিশ লীগের সহায়তায় সেনাবাহিনীর সহায়তায় যারা হচ্ছে ছাত্রদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছেন আজকে হিম্মত থাকলে আজকে শুধুমাত্র জনগণ নিয়ে রাস্তায় আয়ত্তরা আমরা দেখব শুধুমাত্র জনগণ রাস্তায় কমেন্ট সেকশন কমেন্ট সেকশন হচ্ছে গালাগালি করা যায় আমরা আমাদেরকে প্রুফ করেছি এখানে প্রত্যেকটা মানুষ একদম আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসে তোদের যেই আদর্শিক আম্মাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে তোদের ন্যূনতম যদি বিবেক বুদ্ধি থাকে ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে তাহলে এটা মানে একটা একটু বোঝ ন্যূনতম বিবেক বুদ্ধি থাকলে যে নিজের পরিবারকে আগে আগে সেফ করে দেশ থেকে পাঠাই দিছে এবং নিজে পালা গেছে নিজের নেতা কর্মীদেরকে একটাও দেখে নাই নিজের নেতা কর্মীদের ভবিষ্যৎ কি হবে এই বিষয়ে একটু চিন্তা করে নাই এই বিষয়গুলো একটু চিন্তা কর আর আমাদেরকে যে বলিস দালাল দালাল চিন্তা কর তোদের মারা আমাদেরকে অফার করত তোদের যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা এগুলো শুনি নাই আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক না যারা পক্ষের তাদের সাথে ভদ্রতা পর্যন্ত করে না কোনো ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোন রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপা নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা হইল না চুপ করে থাকেন ন্যূনতম বেটা বিদেশে বসে হয়েছে ইয়া করছিস সাদদাম বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশে গিয়ে পালাইয় মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতে যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো পরে খুঁজ আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা দেখি দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে অমি আর হার্পিক মজুমদার ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যে জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকাকে দিয়ে আরো ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিচ্ছ মনে করছে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম ঘুম নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনোই ক্ষমতায় দেখবে না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও একটাবার আমরা আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদেরকে এতিম করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো এতিম সন্তান কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর টেন্ডারবাজি করতে পারে না চাঁদাবাজি করতে পারে না ক্যান্টিনে ভাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থা আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থিম্যায় হচ্ছে গিয়ে টান্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিনে ফাও খাওয়া গেস্ট রুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা করব আপনি একটু আসেন আমরা একটু সেবা করব সেবা করে আপনার আবা আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দেব আপনার আপার যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে দেব ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনিই হচ্ছে মানুষ গতকাল রাত থেকে রাস্তায় নেমে গিয়েছে গতকাল তে যে জীব权টি আছে সুধরাম কোনোভাবেই ওদের ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেয়া যাবে না ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেয়া যাবে না আরটা বিষয় আমি মানুষকে আহ্বান জানাব কিছু কিছু সচেতন করতে হবে সেটা হচ্ছে এই দেশের অফিস আদালত আইন্সটিনকলার রক্ষাকারে যে বাহিনীগুলো রয়েছে তার আমাদের দেশের সম্পদ সুধরাম আমরা চেষ্টা করব যে যাতে করে ফ্যাসিবাদের দূসর যে অপশক্তি রয়েছে তার জন্য কোনোভাবেই নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপরে দাই